নন্দীগ্রামে ফের আক্রান্ত তৃণমূল কংগ্রেসের স্থানীয় এক নেতা। গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা গোপাল জানার ওপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। গোপাল জানার অভিযোগ, বিজেপি কর্মী সমর্থক তাকে ফাঁকা রাস্তায় ডেকে নিয়ে গিয়ে লোকসভা পরবর্তী হিংসা মামলার কেস তুলে নেওয়ার কথা বলে। এই প্রসঙ্গে বচসা শুরু হয়। তারপর গোপাল জানার ওপর বিজেপি কর্মী সমর্থকরা হামলা চালায় বলে অভিযোগ। এমনকি গাছের ডাল ভেঙে মারধর করে এবং ঢালাই রাস্তার ওপর ফেলে মারধর করে, ফেলে রেখে পালিয়ে যায়। তার আরও দাবি, তিনি তৃণমূল কংগ্রেস করে বলে তার উপর এই আক্রমণ। কোনো রকমে বাড়িতে খবর দিলে গোপাল জানার বাবা এসে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। পুলিশ প্রশাসনের চেষ্টায় বাড়ি থেকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহত তৃণমূল কর্মী বাবা হিমাংশু জানার অভিযোগ, তার ছেলেকে প্রাণে মেরে ফেলতে পারে এই আশঙ্কা রয়েছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গর দাবি, গোকুলনগর এলাকার মহেশপুর বাজারে তৃণমূলের একটি পথসভা ছিল। আরজিকর কাণ্ড ও গোকুলনগরে মহিলা তৃণমূল কর্মী ও তার নাবালিকা মেয়ের ওপর বিজেপির নির্যাতনের প্রতিবাদে এই প্রতিবাদ সভা থেকে বাড়ি ফেরার পথে অঞ্চল নেতৃত্ব গোপাল জানার ওপর বিজেপি কর্মী সমর্থকরা আক্রমণ করে। যদিও বিজেপির তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপি নেতা সাহেব দাসের বক্তব্য, এটি একটি ব্যক্তিগত টাকা পয়সা লেনদেন নিয়ে ঝামেলা, তৃণমূল সেটিকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
আমি সন্ধ্যের সময় রানীচক গিরির বাজারে চা খেয়ে দিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে আমাকে বিজেপি ছেলে অনুপ মাইতি আমাকে বললো, গোপালদা একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে বলে আমাকে ডাকলো। আমি দাঁড়ালাম। তা আমাকে বলছে চলো। তা বলতে আমি একটু কিছু একটু রাস্তা গিয়ে আমাকে ডেকে নিয়ে গেল। গিয়ে যখন গিয়ে দেখি ওখানে আমাদের মেম্বার
না, যিনি ডেকে নিয়ে গেলেন তিনি কে?
অনুপ মাইতি,
কে তিনি? তার রাজনৈতিক পরিচয় আছে?
হ্যাঁ, বিজেপিটা করে, উনি বিজেপি করে।
হুম হুম।
তা উনি ডেকে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমি কিছুটা জায়গায় যাওয়ার পরে দেখলাম না ওখানে আমাদের মেম্বার, বিজেপির মেম্বার ভোলানাথ কামিলা দাঁড়িয়ে আছে।
আজকে রাত আটটার সময় গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব গোপাল জানা, ওই এলাকার অন্যতম নেতৃত্ব এবং বিজেপির কৃষি কর্মাধ্যক্ষ সাহেব দাসের নির্দেশে এবং নেতৃত্বে গোপাল জানার উপরে অতর্কিত হামলা করে। এর পূর্বে এই গোপাল জানাকে এরা ঘরছাড়া করেছে। এই গোপাল জানাকে এরা দিনের পর দিন ধমক দিয়েছে, চমক দিয়েছে।